ছাড়া সন্তানের ব্যথা বেদনা পৃথিবীর কেউই বোঝে না। মা অনেক কষ্ট করে 9 মাস 10 মাস 10 দিন গর্ভে ধারণ করে অতি কষ্টের সঙ্গে প্রসব করে, সে নারী হোক আর পুরুষ হোক, সেখান থেকেই সন্তানের জন্ম হয়। পিতা এবং মাতা উভয় মিলিতভাবে সন্তানের জন্ম হয়। আজকে আমি গভীর আগ্রহের সঙ্গে বলতে চাই, আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম নায়েব 76 টু নবম জাতীয় সংসদ নির্বাচন করেছি। এই হরিণ প্রতীক নিয়ে, হরিণ প্রতীক নিয়েছি কোথা থেকে? হরিণ প্রতীক নিয়েছি বাংলাদেশ যখন গভর্নর তৈরি হয়েছে, বাংলাদেশ যখন ব্যাংক তৈরি হয়েছে, আমার স্থিতি ব্যাংক গভর্নরের কাছে রয়েছে। আমি পূর্বে বলেছি, অনেক বড় বড় রাজনৈতিক দল রয়েছে, আমি এটা জানি। তবে আমি একটা কথাই বলতে পারি, রাজনীতির বড় দল থাকলেও একটা স্কুলে অনেক ছাত্র থাকে, মাস্টার থাকে মাত্র কয়েকজন। ছাত্রর ভয়ে যদি মাস্টার পালিয়ে যায়, আর মাস্টারকে ভয় দেখিয়ে যদি ছাত্র স্কুল থেকে বের করে দেয়, সে ধরনের সহিংসতা আমি মনে করি পিতা পুত্রের ভিতরে আবদ্ধ থাকে না। একটি স্কুলের মাস্টারের সম্পর্ক আমি মনে করব সেই স্কুলের সমস্ত সন্তানই একটি স্কুলের মাস্টার পরিবার। আমি একটু ভালো করে এই জিনিসটা বলতে চাই, অল্প সংক্ষিপ্ত। বাংলাদেশ নিউ সংসদ লীগ পার্টির জন্ম হয়েছে বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুরের আহ্বানে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। আসলে আমি আজ থেকে 47 বছর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে বাঁশের লাঠির কথা বলেছিলেন, সেই বাঁশের লাঠি দিয়ে বঙ্গবন্ধু কি বোঝাতে চেয়েছেন? এদেশের মানুষকে বোঝাতে চেয়েছেন, বাঁশের লাঠি ছাড়া বাংলাদেশে কোনো সুপ্রিম কোর্ট তৈরি করা সম্ভব নয়। বাঁশের লাঠি বাংলাদেশে 196টি দেশ থাকার পরেও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেছিলেন, তোমরা আমার ভাই।
বঙ্গবন্ধু শেখ মুজিব বলেছিলেন, তোমরা আমার ভাই, বাঁশের লাঠি তৈরি করো, বাংলাদেশ স্বাধীন করো। বাংলাদেশ যে স্বাধীনের কথা বলেছেন, বাংলাদেশের যে প্রথম উদ্ঘাটনের কথা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বলেছেন, সেটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব বাংলাদেশে একটি বাংলা প্রাইমারি স্কুল তৈরি করার সংগঠন থেকে মুক্তিযোদ্ধা যুদ্ধ হয়েছে বলে আমার গবেষণায় পাওয়া যায়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশে একটি প্রাইমারি স্কুল গঠন করতে চেয়েছে। সেই স্কুলের ভিতরে, সেই স্কুলে একটি আদর্শ বই তৈরি হবে। সেই আদর্শ বইয়ের ভিতরে বাংলাদেশের পতাকা থাকবে, আর এখান থেকেই নেতা তৈরি হবে। বাংলাদেশের প্রাইমারি স্কুল ছাড়া কোন নেতা হওয়ার কৃষি প্রধান দেশে কোন সুযোগ নেই। আমি বলতে চাই, বাংলাদেশ নিউ সংসদ পার্টির তিন বাহিনীর প্রধান সদস্য রয়েছে, এটা কোন দিন কোন সরকার কাটতে পারবেন না। আমি বলতে চাই, বাংলাদেশ নিউ সংসদ লীগ পার্টি নবম জাতীয় সংসদ হরিণ প্রতীক নিয়ে নির্বাচন করেছে কুষ্টিয়া 76 2-তে। কিন্তু নিউ সংসদ পার্টি কোনো ভোট চায় না, জজের কাছে ভোট যেতে হয় না, বিচারকের প্রধান বিচারপতির কাছে ভোট যেতে হয় না। প্রধান বিচারপতি যদি বলে তুমি ভালো ছেলে আমার রাষ্ট্রের, আমি এটাই মনে করি দেশের মানুষের জন্য অনেক শিক্ষা বিষয় রয়েছে। বাংলাদেশের সেনা প্রধানের যে হেডকোয়ার্টার রয়েছে, বাংলাদেশের সেনাবাহিনীকে যখন ভর্তি করা হয় তখন কোন সিভিল মেডিকেল চলেন না। কেন সিভিল মেডিকেল দেয় না, এ বিষয়ে দেশের মানুষের জানার প্রয়োজন রয়েছে। আমি অনেকদিন ধরেই এই জিনিসটা বুঝতেছি। আমি গবেষক থেকে আমি সোনার বাংলায় সোনার পতাকা একমাত্র চরবাবা। আমি সেই সাংবাদিক নই, আমি সেই পত্রিকা দিয়ে নাই, আমি শুধুমাত্র ইতিহাসের কথা বলতে চাই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাকে লাল সবুজের একটি প্রাইমারির পতাকা দিয়ে, বাংলাদেশের সাংস্কৃতিক ভাষা দিয়ে আমাকে প্রাইমারি স্কুলে ভর্তি করেছিলেন। আমি সেখানেই আছি। আমি বলতে চাই, সেনা হেডকোয়ার্টার, সেনাবাহিনীর প্রধানের যে ফ্ল্যাগ, বাংলাদেশের একটি ফ্ল্যাগ, আমার সেনা প্রধান দুইটা ফ্ল্যাগ ব্যবহার করে। এটা জানতে হবে দেশের মানুষের, এটা জানতে হবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি আইনকে সম্মান করলে বাংলাদেশ কেন, পৃথিবীর সমস্ত দেশ যদি তার দেশকে সম্মান করে, তাহলে প্রধান বিচারপতির ফ্ল্যাগকে সম্মান করা প্রয়োজন বলে আমি প্রথম অধ্যায় মনে করি। বাংলাদেশের প্রধান বিচারপতি সুপ্রিম কোর্ট কিসের উপরে গঠিত হয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিব কোথা থেকে গবেষণা করে সুপ্রিম কোর্ট আইন তৈরি করলেন এবং সিভিল কনস্ট্রাকশনের ডিজাইন কোথা থেকে তৈরি হয়েছে? আমি দীর্ঘ সময় পর্যন্ত এটা অপেক্ষা করে দেখেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাকে কি দিয়েছে? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নিউ সংসদ পার্টিকে কি দিয়েছে? একটি প্রাইমারি স্কুল দিয়েছে আর একটি রাষ্ট্র ফ্ল্যাগ দিয়েছে। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি বলতে চাই, 47 বছরে সেই সোনা রূপার কায়দা কৌশল করে কি আপনারা দেখেছেন, সেটা নিউ সংসদ পার্টির ফ্ল্যাগে দেখতে পাবেন। বাংলাদেশ নিউ সংসদ পার্টির চেয়ারম্যান আমি সাইদুল ইসলাম নায়েব বারবার বলতে চাই যে ধামা চাপা দিয়ে কোনো কাজ করা যাবে না। বঙ্গবন্ধুর আদর্শ ছাড়া, বঙ্গবন্ধুর আদর্শ ছাড়া পৃথিবীর কোথাও কোন রাষ্ট্রে গবেষণা করে কৃষি প্রধান দেশ হিসাবে উন্নয়নের শিখরে পৌঁছানোর কোনো রাস্তা নেই, রাস্তা নেই। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মুক্তিযোদ্ধাদের বলেছিলেন, মুক্তিযোদ্ধার জন্ম হচ্ছে একটি প্রাইমারি স্কুল তৈরি করার জন্য। অ আ হ্রস্ব ই দীর্ঘ থেকে এই লাইনে এসে বাংলা ভাষায় একটি রাষ্ট্র গঠন হয়েছে। পৃথিবীতে সমস্ত দেশে বাংলাদেশি থাকতে পারে, সমস্ত পৃথিবীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলা ভাষায় একটি রাষ্ট্র দিয়েছে, একটি ফ্ল্যাগ দিয়েছে। আপনারা এটা অবশ্যই জানেন। আপনারা জানেন, আপনারা জানেন যে my lord, আপনারা কি জানেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সমস্ত জায়গার ইউনিফর্ম চেঞ্জ করেন, কিন্তু কোর্ট my লর্ডের ইউনিফর্ম চেঞ্জ করলেন না কেন? এ বিষয়টি অবশ্যই দেশের মানুষের জানার প্রয়োজন রয়েছে। বাংলাদেশের প্রধান বিচারপতির কাছে যে বাংলার ফ্ল্যাগ রয়েছে, যা পৃথিবীর সমস্ত রাষ্ট্রের কাছে, দূতাবাসের কাছে ফ্ল্যাগ রয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিব আমাকে সারা বিশ্বের দূতাবাস সৃষ্টি করে দিয়েছে। আপনি কি দিলেন? আপনি কি দিলেন? আমি নবম জাতীয় সংসদ নির্বাচন করেছি, কুষ্টিয়া 73 কন্ট্রোল। আজকে যে জায়গায় দাঁড়িয়ে কথা বলছি আমি, বঙ্গবন্ধু শেখ মুজিবের পঞ্চম ধারায় রিকোয়েস্ট হয়েছে। সেই রিকোয়েস্টের জন্য আমি শাইখুল ইসলাম নায়েব আল চিশতি ওরফে চট্টগ্রাম, যার গানের জন্য এই জন্য বাংলাদেশে রয়েছে। আপনার 64টা জেলা কোর্টে যদি জজ নেতা না হতে পারেন, তাহলে আপনি জেলা সভাপতি হওয়ার কোনো রাস্তা নেই মোদী বাহিনী। আপনি 64, 64টা জেলা কোর্ট রয়েছে, high court, supreme court, Bangabandhu Sheikh Mujibur Rahman বলেছেন সব বন্ধ থাকবে। কোথায় বন্ধ থাকবে? কেন বন্ধ থাকবে? কোর্টে যাবেন না, তারপরে নেতা হবে। কোর্ট ছেড়ে এসে নেতা হন, ক্যান্টনমেন্ট ছেড়ে এসে নেতা হন না, এটা হতে পারবেন না। এটা মুজিবের আদর্শ নয়। মুজিবুর কৃষি প্রধান দেশ বানিয়েছে, এই কথাটা মানুষের বুঝতে হবে, বাংলার 17 কোটি মানুষের। এবারে সংগ্রাম, এবারে সংগ্রাম, মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। যে বাক্যটার কথা আমি বললাম, সে বাক্যটা কি আওয়ামী লীগের বাক্য? এই রাজনীতিক কোন দলের বাক্য? তখন বাংলাদেশ গঠন হয় নাই, তখনকার স্লোগান, এই স্লোগান তখনকার স্লোগান। এবারে সংগ্রাম, মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম। স্বাধীনতাটা কোথায়? কোথায় স্বাধীনতা? স্বাধীনতা জানতে হলে বাংলার ফ্ল্যাগ সম্বন্ধে গবেষণা করতে হবে। এতগুলি রাষ্ট্র সৃষ্টি হওয়ার পরেও একটি নূতন রাষ্ট্র সৃষ্টির যে ফাদার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার বিষয়টা বুঝতে হবে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাকে কি দিয়েছে? একজন গভর্নর দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বঙ্গবন্ধু শেখ মুজিব আমাকে হাইকোর্ট, সুপ্রিম কোর্টের ফ্ল্যাগ দিয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের প্রাইমারি স্কুল গঠন করে আমাকে ফ্ল্যাগ দিয়েছে।
বাংলার মাটিতে, বাংলার মাটিতে ওই কাঁচা ঝাল আর পাকা ঝাল, আপনি ঝাল ঠিকই নেতা, ও নেতা, ভিটামিন সির কথা বলেছেন, আপনি শুকনা মরিচের বিচি ছাড়া কোনোদিন গাছ হয় না। আপনি ঝাল ঠিকই, আমি জানি যে আপনি কাঁচা মরিচের ঝাল, কেন ওই বিচি রূপায়ণ করলে কোনো গাছ হবে না। বাংলাদেশের যতগুলি দল আছে, সমস্ত দলের চেয়ারম্যানেরাই বেশিরভাগই মুক্তিযোদ্ধা। আমি বলতে চাই, 45 দিনের ট্রেনিং নিয়েছেন ভারতে, ভারতে 45 দিন ট্রেনিং নিয়েছেন। ভারতের সেনাপ্রধান আপনাকে ট্রেনিং দেয় নাই এবং বাংলাদেশের সেনাপ্রধান আপনাকে ট্রেনিং দেয় নাই। এই জন্য প্রধানের সম্মান রক্ষা করে চলবেন বলে আমি মনে করছি। নিউ সংসদ পার্টিকে নিবন্ধন দেবেন যে।